নাম তারিফ মহলদার, বাড়ি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার রামবাগ গ্রামে। শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাশ। বাবার হাত ধরে 1998 সালে তৃণমূল কংগ্রেস দিয়ে রাজনীতিতে প্রবেশ। প্রথমে ছাত্র রাজনীতি দিয়ে 2012 সালে তৃণমূল যুবতে পদার্পণ। 2014 থেকে 17 অবধি ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট। দলের সাংগঠনিক কাজে সবসময় এক ধাপ এগিয়ে থাকতেন অন্যদের থেকে। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অন্যতম স্নেহধন্য ছিলেন। তার রাজনৈতিক কর্মকাণ্ডকে দেখে সাধারণ মানুষ থেকে শুরু করে দলের কর্মী এবং সমর্থকদের কাছে নয়নের মণি হয়ে উঠেছিলেন। এমনকি ছাত্র যুবদের অভিভাবক হয়ে উঠেছিলেন। পাকাপাকিভাবে শুরু হলো রাজনৈতিক যাত্রা। তারিফবাবুর বক্তব্যের মাধ্যমে কেঁপে উঠতেন বিরোধীরা। যখন যেখানে মানুষ ডাকার সাথে সাথে পৌঁছে যেতেন সেখানে। দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ নিতেন তার শিক্ষাগুরু, অর্থাৎ সেই ব্লকের দলের প্রাক্তন সভাপতি কবির হোসেন সহ স্থানীয় নেতৃত্ব এবং কর্মীদের কাছ থেকে। সে সময় অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ানো উল্লেখযোগ্য, যেমন 19খানা গরিব মেয়ের বিয়ে, প্রচুর পরিমাণ মানুষের শ্রাদ্ধের খরচ, তিনখানা বাচ্চার হার্ট অপারেশন এবং বহু মানুষের বিনামূল্যে অপারেশন এবং চিকিৎসার ব্যবস্থা করা। এছাড়া শীতকালে গরিব মানুষদের কম্বল বিতরণ, সংসার খরচ, এমনকি দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিকভাবে সাহায্য করা। মূলত রাজনীতিবিদ ছাড়া ওনার পরিচয় ছিল সমাজসেবী। 2020-এর লকডাউন বিভিন্ন জেলা ও রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকদের নিজ খরচে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা এবং তাদের অনুপস্থিতিতে তাদের সংসারের দায়ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। পৌঁছে গেছিলেন অনেকের পরিবারে রিটেক। পৌঁছে গেছিল অনেকের পরিবারে শিক্ষা এবং শিক্ষার সরঞ্জাম, খাদ্য সামগ্রী থেকে শুরু করে অনেক কিছু। সেই লকডাউনের সময় কোনো রাজনৈতিক দলের নেতাদের কাউকে দেখা যায়নি। তারিফবাবু এবং তার কয়েকজন সহকর্মীকে নিয়ে ছুটে যেতেন অঞ্চলে অঞ্চলে খাদ্য সামগ্রী নিয়ে। তাছাড়া বহু গরিব মানুষ যারা লকডাউনে শ্রমহীন হয়ে গেছিল, তাদের আর্থিক অনুদান এবং সংসারের যাবতীয় সরঞ্জাম পৌঁছে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। অনেকেই তার দ্বারা স্বাবলম্বী হয়েছেন, কিন্তু আজ বর্তমান অবস্থায় তিনি একজন পরিযায়ী শ্রমিক। কাজ করেন রাস্তার শ্রমিক হয়ে। খোঁজ নেয় না রাজ্য, জেলা এবং ব্লকের ভিন দল থেকে আসা নব্য নেতৃত্বরা। শিকার হয়েছেন পরিস্থিতির। অর্থের বিনিময়ে এবং কিছু কুচক্রী নেতৃত্বের কুচক্রান্তে তাকে সভাপতির পদ থেকে সরানো হয়। আফসোস হয় সাধারণ মানুষের। তবুও দলের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়েছিলেন। দলের বিরুদ্ধে একটাও কথা বলেননি, কারণ এটা তার বাবার শিক্ষা ছিল। ব্লকের অনেক প্রবীণ নেতৃত্ব, পুরনো কর্মীরা ডাক পান না দলের কর্মসূচিতে। এমনকি কোনো প্রশাসনিক কাজ করতে বলেই এখনকার নব্য নেতৃত্বরা টাকার দাবি করে, বলে টাকা ছাড়া কোনো কাজ হবে না। তবুও সাধারণ মানুষ নিরুপায় হয়ে টাকা দিয়ে দেয়। তারিফবাবুর কথায়, আজ আমার আর্থিক অবস্থা ভালো নেই বলে তারা আমাকে আর প্রাধান্য দেয় না, এমনকি নিজের রক্তের সম্পর্কের মানুষেরাও। তবে দলকে, দলের নেত্রীকে, দলের কর্মীদেরকে খুবই ভালোবাসি। সাংসারিক অভাব অনটনের জন্যই আজ আমি পরিযায়ী শ্রমিক। অথচ সেই মানুষটা আজ হারিয়ে গেছেন তথাকথিত ইদানিং সমাজসেবা ও রাজনীতি থেকে।
নাম ওনার তারিফ মহলদার। বিভিন্ন রাজনৈতিক অপবাদ এবং রাজনৈতিক অবহেলায় নিজের সংসার ও সমাজ ভাসাতে বাধ্য এই ব্যক্তি আজ এই সমাজের মধ্যেই নেই। দুঃখের বিষয় হলো, বহু মানুষ তাদের খারাপ সময়ের মাসিহাকে হারিয়েছে। রাজনৈতিক জীবন ছাড়াও তারিক মহলদার ব্যক্তিগত জীবনের বহু সাধারণ মানুষের হিরো।